আমাদের গ্রামের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা জায়গায় যাচ্ছি, মাথায় শুধু ঘুরপাক খাচ্ছে যে কখন যাব, কবে যাব। আসলে কখনো কাজের জন্য যাওয়া হয় না। তো আজকে কাজ যেহেতু সকালবেলায় করছি, আপনারা হয়তো পূর্বে ভিডিও দেখতে পারছেন, আমি ভিডিওর মাধ্যমে বলেছি আজকে কাজ কি কি করছি, কিন্তু আসলে ভিডিওটা দিতে পারিনি, এই জন্য আসলে দুঃখিত। আমার আসলে আমি চেষ্টা করছিলাম যে ভিডিও করবো, কিন্তু পানি অনেক ছিল, এই জন্য আসলে ওই জায়গায় মোবাইল বা ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো ওয়ে ছিল না, এই জন্য আসলে ভিডিও করা হয় নাই। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি যাচ্ছি এমন এক জায়গায়, আসলে অনেক দিন পর আসলে সেই জায়গায় যাব। তো আমাদের এই রাস্তাটা আসলে ভেলুপাড়া থেকে আমাদের খোপাতি রাস্তা যেটুকু গেছে, এই রাস্তাটা পাকা হয় না, কিন্তু এই রাস্তা নিয়ে অনেক সমালোচনা আলোচনা সবার মাঝেই আছে, এখনও থাকি গিয়েছে। আসলে কি বলবো, এই রাস্তাটা কবে পাকা হবে, আমাদের জামানায় পাকা হবে আমার তো মনে হয় না। শুধু শুনি আজকে পাকা হবে, কালকে পাকা হবে, কিন্তু আসলে এই রাস্তাটা আসলে কখনো আসলে মেরামত হয় নাই। যাই হোক, আল্লাহ পাক ভালোই জানে। আমরা চাই যে এই রাস্তাটা পাকা হোক। আমাদের চলাফেরা আসলে খুবই অসুবিধা হয়, যদি রাস্তাটা পাকা হতো আরও সুন্দর হতো। আমি এখন ভেলুপাড়া রাস্তায় দিয়ে আসলে যাব। আমি আজকে আসলে মনে মনে ভাবছি যে আজকে যাব যাব দেখা হবে ইনশাআল্লাহ তার সাথে। তো ইনশাআল্লাহ আপনারা শুরু থেকে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমাদের গ্রামের রাস্তাগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আমাদের এই ভেলুপাড়া রাস্তা কাছে কিন্তু আমি চলে এসেছি ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি সবসময় কিন্তু গ্রামে দৈনন্দিন জীবনের আসলে ভিডিওগুলোই সবসময় শেয়ার করি আমাদের এখানে। আর যখন যারা গাড়ি চালাবেন, বা ডান দিকে বাম দিকে সামন দিকে দেখেই তারপর রাস্তা পারাপার হবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটাই মাথায় রাখবেন। এক মিনিট লেটে যাবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই, কিন্তু তাড়াহুড়া করে কখনো রাস্তা পারাপার হবেন না। তা এইখন আমি সাবদি রাস্তা ভেতর দিয়ে ঢুকছি, আপনারা যারা চেনেন অবশ্যই জানাবেন। এই রাস্তাটা আমাদের সাবদি মাদ্রাসা দিকে চলে গেছে। তো আমি সাবদি মাদ্রাসার কাছাকাছি। তো আমি আসলে যে কথা সেই কাজ, গন্তব্য কখনো মন্তব্য ঠেকায় না, আর মন্তব্য কখনো গন্তব্য ঠেকাবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, সমালোচনা হবে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটার আসলে ভিডিও করেন, আসলে অনেক মানুষই অনেক ধরনের ভাবে দেখে অনেক রকম মন্তব্য করেন। তো সেগুলো আসলে আপনারা কান দেবেন না। আপনার চ্যানেল আছে, আপনি চালিয়ে যান, আপনার সব কিছুই আপনার কাছে। তো এই হলো আমার কথা। তো আমি সাবদি মাদ্রাসার বাজারের কাছাকাছি এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সাবদি বাজার এবং কয়েকটা দোকানই আছে। এই যে সাবদি মাদ্রাসা আগে কিন্তু খোলা ছিল, এখন দেওয়াল দিয়েছে। এখন দেওয়াল দেওয়ার পর কারণে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে মাদ্রাসা, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো রাস্তার সাইড দিয়ে কিন্তু একটা ফ্যাটকারি, পটেটো ফ্যাটকারি। তো সাবদি রাস্তা দেখছেন কত সুন্দর পাকা হয়ে গেছে। আর আমাদের ভেলুপা থেকে যে খোপাতি রাস্তাটা আসলে শুনি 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 শুধু পাকা হবে পাকা হবে, বাজেট হয়েছে, এই পাশ হয়েছে সেই পাশ হয়েছে, কিন্তু আসলে কামের কাম কোনো কিছু নেই। তো আমার এইখানেই যে দেখতেছেন এখানে কিন্তু আব্দুর রহমানের বাড়ি, চাইলে আপনারা দেখা করে আসতে পারেন, উনিও ভিডিও তৈরি করেন। তো এখানটার নাম কি আমি জানি না, আসলে বাম সাইড দিয়ে গেছে শহীদবাগ ইউনিয়ন, ডাইন সাইড দিয়ে গেল কাউনিয়া বাজার, আমি গেলাম সোজায় মোলটারি দিকে। তো আমি আসলে অনেক দিন পর এই রাস্তা দিয়ে আসলাম, চিন্তা ভাবনা করে আসলে ভিডিও করলাম, দেখি কেমন হয়। আসলে আমার এদিকে ফ্যান ফলোয়ার যদি থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে ভাই হ্যাঁ এটা আমাদের এলাকা বা আমাদের বাসা এখানেই। তো কেমন হচ্ছে ভিডিওটা একটু অবশ্যই জানাবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রবাসী ভাইয়েরা, অবশ্যই আসলে এই ভিডিওগুলো আপনাদের জন্য অনেক বেটার, আসলে অনেক ভালো লাগবে। কারণ আসলে কি জানেন, দেশের বাইরে এক অন্য ওয়েদার আর আমাদের দেশে আরেক ওয়েদার। তো এই জন্য আসলে আমাদের যারা প্রবাসে থাকেন তারা আসলে এগুলো দৃশ্য আসলে চোখে দেখেন না খুবই। তা যাই হোক, একটা কথা বলি, এই যে এই যে সামনে কিন্তু একটা মোটর ঘর দেখা যাচ্ছে। কয়েকদিন আগে কিন্তু আমার একটা মামা মারা গেছে এখানে কারেন্ট শর্ট খেয়ে। তো এই সেই মোটর ঘর এখনও পড়ে আছে, কিন্তু আসলে দুনিয়ার বুকে সে নাই, চিরতরের জন্য সবাইকে কাঁদিয়ে পরকালে চলে গেছে। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ তার জন্য জান্নাতুল ফিরদৌস দান করেন ইনশাআল্লাহ। আমি এই যে এখানে গেলাম, অনেক ছেলে পেয়ে এখানে আড্ডা মারতেছে। আসলে বিকেল টাইমে আসলে আসলে এখন যেহেতু কাজকর্ম কম, আসলে অবসর সময় আসলে সবাই আসলে এখানে আসলে আড্ডা দিতেছে। তো এই এইখান থেকে আবার এই রাস্তাটা এত বাজে সেটা না বলেই না। আসলে কীভাবে গাড়ি চালায় বৃষ্টির সময় বা গাড়ি ঘোড়া চলাফেরা করে আমার মাথায় আসলে ঢোকে না। আসলে আমাদের নিজ নিজ দায়িত্বেই কিন্তু আসলে এগুলা ঠিক করা লাগবে, তাছাড়া বুদ্ধি নেই। কারণ আসলে সরকার প্রশাসনিক আসলে এগুলো রাস্তার চোখে দেখে না যে এগুলো রাস্তার অবস্থা কি। যাই হোক, এটা সরকারের ব্যাপার। আমি আমার ভিডিও করার দরকার, আমি ভিডিও করলাম। এটা আসলে অনেকদিন পর এই রাস্তা দিয়ে আসলাম। আর ব্রিজটা যে এত উঁচা, এখনও আগেও দেখছিলাম উঁচা, এখনও উঁচা আছে। তো এখানে ছোটো ভাইয়েরা শুধু আমার মুখের দিকে তাকায় রাখে। তো এখানে আমি আসলে সামনে কিন্তু বান্দের রাস্তা, এই বান্দের রাস্তা কিন্তু দেখার জন্য আসছি, আর একটা জায়গার জন্য দেখার জন্য আসছি। এই বান্দের রাস্তা আসলে অনেক সময় অনেক আগে আমি আসলে খুব আসা যাওয়া করতাম, এখন করা হয় না, আসলে অতটা যাওয়া হয় না। তো এইখানে দেখতেছেন রাস্তার কি কন্ডিশন, এমন অবস্থা করে ফেলছে বান্দের রাস্তার, দেখতেই পাচ্ছেন। তো আগে কালে আসলে শুনছিলাম ময় মুরব্বির কাছে, এই বান্দের রাস্তা দেওয়ার কারণে আসলে এই সাইডে পানি আসে না। আগে যে বন্যা হতো এই মানে চর এলাকাগুলো সব ডুবে যেত। তো এখন আসলে আগের মতো বন্যা নাই, সেই রকম আসলে এদিকে পানি আসে না। তারপরে আগে যখন বন্যা হতো এই বান্দের রাস্তাটা আসলে বান্দা হয়েছে। যাই হোক, চোদ্দ গোষ্ঠী আমি তত জানি না, যেটুকু শুনছি অতটুকু বললাম ময় মুরব্বীর দ্বারা যেগুলো শুনছি। আমি কিন্তু আসলে আমার গন্তব্যের জায়গায় যাচ্ছি, আর যাদের মন্তব্য করার দরকার আসলে অবশ্যই মন্তব্য করবেন। আর যাদের বাসা এই আমার ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর আমি যাচ্ছি। হ্যাঁ, আমি যে কারণে আমি আমার গন্তব্যে যাচ্ছি সেটা হলো এখানে আমাদের বুদ্ধির বাজার, কিন্তু এটা এটা হলো আমাদের বুদ্ধির বাজার। আপনারা অনেকেই হয়তো চেনে থাকেন, যারা চেনেন না অবশ্যই জানাবেন। আর যাদের বাড়ি আশেপাশে আছে, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন বুদ্ধির বাজার থেকে এখন যাচ্ছি চর রাস্তা। তো চর গেলে আপনাকে এই রাস্তায় যাইতে হবে, আর ডাইন সাইড দিয়ে গেলে কাউনিয়া বাজার যাইতে পারবেন। তো আমি যেহেতু আমার এক ফ্যান সাথে দেখা করব, সে ভিডিও বানায়, তো মানবতা ফেরিওলা, তো তার আইডির নাম, আর সে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। তো অনেক দিন ভাবছি যে তার সাথে দেখা করবো, যেহেতু আমার বাড়ির কাছে বাড়ি, আসলে আমি দেখা করতে পারি না, এইটা কোনো কথা হইলো? এই জন্য আসলে আমি নিজেই আজকে মনে মনে ভাবছি যে আজকে যেমনি হোক কাজ শেষ করে আমি আজকে ওর ওনার সাথে দেখা করব ইনশাল্লাহ। তো যাই হোক, যেই কথা সেই কাজ, গাড়ি স্টার্ট দিয়ে বাড়ি থেকে রওনা দিলাম আমার গন্তব্যের জায়গায়। আমারও অনেক ভালো লাগলো, আশা করি আপনাদেরও এই ভিডিওটা ভালো লাগবে। আসলে আগে এই রাস্তাগুলো কিন্তু আসলে দেখেন কাঁচা ছিল, আর এখন দেখুন পাকা। চর এলাকার রাস্তা পাকা হয়ে গেছে, অথচ আমাদের যে রানিং রাস্তা সবসময় আপনার মানুষ চলাফেরা করে, গাড়ি ঘোড়া চলে, সেই রাস্তা এখনও পাকা হয়নি। এটাই বাস্তব, আসলে এটাই স্বাভাবিক। যাই হোক, আমি কিন্তু আমার গন্তব্যে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি আমার আপনাদের গন্তব্যের জায়গাটা দেখাবো। সেটা হলো এই স্কুলটা। স্কুলটার নাম মনে নেই বর্তমান, আসলে অনেক আগে এই স্কুলটা খুব আসতাম, এখানে বল খেলতাম, ক্রিকেট খেলতাম। যখন আমি স্কুলে পড়তাম তখন আসলে এই স্কুল থেকে খেলা নিতাম, অনেক ক্রিকেট খেলছি এই স্কুল থেকে, আমাদের এই হাই স্কুল থেকে এবং এই হাই স্কুল থেকে খেলা নিয়েছিলাম। তো এখানে আমাকে আসলে দেখে সবাই অবাক হয়ে গেছে যে রে আল্লাহ, কোথা থেকে আসলো এই লোক হঠাৎ করে। অবশেষে মানবতা ফেরিওয়ালার ভাইয়ের বাড়ির পাশে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গাইস। তো অবশেষে আইলাম অনেকদিন পর।
নাম্বার আছে, নাম্বার আছে।